এগুলো একটু সরিয়ে সরিয়ে ঝাড় দাও না, আর পাপোশটা নিয়ে বাইরে যেয়ে ঝেড়ে আসো না। কি যে ঝাড় দেয় কে জানে। এখনো বাসন মাজা হয়নি? একটু জোরে জোরে ডলো, নাহলে খাবারের গন্ধ হয়ে যাবে না বাসন থেকে। কি যে কাজ করে! কখন থেকে ডাকছি শুনতে পাচ্ছ না? ও জামা কাপড় ভাঁজ করছো। এগুলো কি ভাঁজ করছো বলো তো? একটা জিনিস ভালো করে ভাঁজ করা হয়েছে? একটা কি কাজও ঠিক মতো করতে পারো না? যেটাই দিই সেটাই তুমি ঠিক মতো করো না। কোন কাজটা ভালো করে পারো বলো তো? এবার থেকে যেটা ভালো করে পারো সেটাই করবে।
কিন্তু আমি যেই কাজটা ভালো করে পারি সেটা তো আপনি মেনে নিতে পারবেন না মা।
কেন পারবো না? ঠিক পারবো। তুমি যেটা ভালো করে পারো সেটাই করবে আজ থেকে।
সত্যি বলছেন?
হ্যাঁ
তাহলে আমি তো সত্যি এইসব একদম পারি না, আমি এগুলোতে একদম পটুও না। আপনি এই কাজগুলোতে খুব পটু, আপনি তাহলে এই কাজগুলো করে নিন, আমি তাহলে সেই কাজটা করতে গেলাম।
ঠিক আছে।
কিন্তু আমি যেই কাজটা ভালো করে পারি সেটা তো আপনি মেনে নিতে পারবেন না মা।
কেন পারবো না? ঠিক পারবো। তুমি যেটা ভালো করে পারো সেটাই করবে আজ থেকে।